সালিশি সভায় স্বামীকে প্রাণঘাতী হামলা চালালো স্ত্রী। এই ঘটনায় ধুন্ধুমার বেঁধে যায় তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে। ঘটনা ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। পূর্ব বর্ধমানের দেওয়ানদিঘি থানার তালিত গ্রামের দিঘির পাড়ে তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে বিবাহ বিচ্ছেদ সংক্রান্ত সালিশি সভা চলাকালীন স্বামীকে ছুরিকাঘাত করে স্ত্রী। জখম ব্যক্তিকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যায় এলাকার লোকজন। জানা যায়, তালিত দিঘির পাড়ের বাসিন্দা পেশায় বেসরকারি নার্সিংহোমের কর্মী রকি শেখ মাস ছয়েক আগে ভালোবেসে বিয়ে করেন বীরভূম জেলার লাভপুরের ঠাকুরপাড়ার বাসিন্দা জোনাকি খাতুনকে। বিয়ের পর থেকে অশান্তি চলছিল বলে খবর। বেশ কয়েক মাস ধরে তারা আলাদা থাকতে শুরু করে। জানা যায়, এই নিয়ে বেশ কয়েকবার এলাকার মানুষজনদের নিয়ে সালিশি সভা হয়েছে। রবিবার সকালে দুই পরিবার এবং এলাকার মানুষজনের নিয়ে সালিশি সভা চলছিল। সভা চলাকালীন হঠাৎই লুকিয়ে রাখা ছুরি বের করে রকিকে আঘাত করে জোনাকি। তৎক্ষণাৎ রক্তাক্ত অবস্থায় রকিকে উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। খবর জানাজানি হতেই এলাকার উত্তেজিত জনতার হাত থেকে বাঁচাতে তাদের পার্টি অফিসে আটকে রাখা হয়। পুলিশের খবর পেয়ে জোনাকি ও তার বাপের বাড়ির লোকদের উদ্ধার করতে গেলে উত্তেজিত জনতা মারমুখী হয়ে ওঠে। স্থানীয়রা লাঠি উঁচিয়ে তাড়া করে এবং মারধর করে অভিযুক্ত জোনাকি খাতুনের মাকে।
ঘটনা বলতে আমরা পার্টি অফিসের আজকে আমাদের একটা বুথ কমিটির মিটিং ছিল। আমরা কিছু ছেলে দশ বারো জন পার্টি অফিসের মধ্যে বসেছিলাম। একটা স্বামী স্ত্রীর মধ্যে বনিবনাত হচ্ছে না, এই নিয়ে পার্টি অফিসের সামনে একটা মাঠে বসে ওরা কয়েকজন আলোচনা করছিল। আলোচনা করতে করতে হঠাৎ আমরা হট্টগোলের আওয়াজ শুনি। আমরা বেরিয়ে এসে দেখি একজন স্ত্রী তার স্বামীকে চাকু মেরে দিয়েছে। আমরা দৌড়ে চলে আসি এবং সেই স্ত্রীটাকে ধরে আমরা, মানুষজন প্রচণ্ড জড়ো হয়ে যায়, জনরোষে মহিলা যাতে মার্ডার না হয়ে যায় তার জন্য সেই মহিলাটাকে বাঁচানোর উদ্যোগ নিয়ে আমরা পার্টি অফিসে ভরে রাখি এবং আমাদের লোকাল থানা দেওয়ানদিঘি থানা ওসিকে ফোন করে আমরা বলি যে এই ধরনের ঘটনা ঘটেছে, আমরা সেফটির জন্য মহিলাটাকে পার্টি অফিসে রেখেছি, আমরা এসে নিয়ে যান। এই ঘটনা এখানে ঘটেছিল।
স্থানীয়দের বলছে যে পার্টি অফিসে নাকি সালিশি সভা ডেকেছিল, সেই কারণেই তখনই নাকি এই ঘটনা।
একদম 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 ভুল তথ্য, এটা একদম মিথ্যা কথা, মিথ্যা দিয়ে মানে মিথ্যা, একদম মিথ্যা। আমরা পার্টি অফিসে মিটিং করছিলাম, বুথ কমিটির মিটিং ছিল, আর পার্টি অফিসের বাইরে ওরা নিজেদের মধ্যে আলোচনা করছিল। করতে করতে যেটা বললাম তোমাকে, হই হট্টগুলো আমরা শুনতে পাই, আমরা দৌড়ে বেশি বেরিয়ে আসি। মানবিকতার খাতিরে মেয়েটাকে বাঁচানোর জন্য আমরা পার্টি অফিসে ভরে প্রশাসনকে খবর দিই এবং পুলিশ ওনাকে নিয়ে যায়।
যা যাকে চাকু মেরেছে তার কি নাম?
তার নাম হচ্ছে শেখ রকি।
আর যে মেরেছে
যে মেরেছে মহিলাটার নাম আমি বলতে পারবো না, বীরভূমে বাড়ি, আমরা চিনিও না।
ওরা কি এখানকারই বাসিন্দা?
না না, বীরভূমে বাড়ি, লাভপুর বীরভূম।
আচ্ছা, ওখানে
মেয়েটাকে বাঁচাতে গিয়ে তখন তো গ্রামের প্রচুর মানুষজন জড়ো হয়ে গেছে, বাঁচাতে গিয়ে আমার মাথায় লাঠির আঘাত পড়েছে। আমি এই এলাকার আইএনটিটিইউসি অঞ্চল সভাপতি। যাই হোক, এখানে পার্টি অফিসের কোনো সালিসি সভার ব্যাপার নয়। আমরা চেষ্টা করেছিলাম যে ঝামেলাটা যাতে বন্ধ হোক, আমরা প্রশাসনের খবর দিয়ে, হ্যাঁ পুলিশ নিয়ে গেছে।
পুলিশ কি নিয়ে গেছে যে মহিলাকে?
আপনার নাম বলুন।
আমার নাম শেখ নাসিরুদ্দিন, এই এলাকার অ্যান্টিসিপি সভাপতি।
মারছে মারছে সবাই মারছে, মা মারছে বা মারছে, জ্বলাচ্ছে, ও মারছে, জিনিসপাতি সব কেটে নিয়েছে, সোনা দানা টাকা পয়সা সব দিয়েছি মারছে।
আজকে তো একটা ছিল পার্টি অফিসে, তাহলে
হ্যাঁ, দিয়ে ওই পার্টি অফিসে মীমাংসা করে দিয়েছিল। ওটা তো আমরা জানি না তো কিছু, আমরা তো কিছুই বুঝতে পারিনি। আমরা তো মীমাংসা মাইল যেমন মীমাংসা করবো বসে বসে, কি আমরা তোগুলো লোক আসবো? তাহলে আমরা তো মীমাংসা করতে এসেছি। ওই মাঝে মাঝে ওয়াই করবি না, ব্যাগ ছিল না ওর কাছে, ওই কি সে ব্যাগ আর ওর ভিতরে মনে হয় পেনে টেনে বোধহয় ভরা ছিল।
এখানে এখানকার করেছে
মেয়ে
আপনার মেয়ে, ওনার
অস্ত্র আমরা দেখিনি, এখনো পর্যন্ত দেখিনি, কিছুই দেখিনি, তাও আমরা জানি না, আমরা তাও জানি না, ছুরি না কি তাও জানি না।
তাহলে আঘাত পেটে ছুরি মেরেছে বলছে তো।
ওই যে আমার টাকা দরকার না, পেটে ঘুষি দিয়েছে কি দিয়েছে তাও আমরা দেখিনি। আর খালি হাতে আমার আর মোবাইলটাও নিয়ে এসে মোবাইলে মেলি নাকি কেন, মোবাইলটাও কাছে নাই ওর।
কোথায় কোথায় বাড়ি আপনাদের? কোথায় বাড়ি?
বললাম তো লাভপুর, লাভপুর ওই তো ইয়া ঠাকুরপাড়া নাকি।
কি হয়েছিল?
মেয়ে এক বছর বিয়ে হয়েছে ছ সাত মাস, ছ সাত মাস থেকে দু মাস পর সংসার করে, দু তিন মাস সংসার করে ও অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। দিয়ে অ্যাক্সিডেন্ট নিজে হি করেছে, করে ওখার বলছে আমি লুবো না, রকি শেখ।